আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতেই আর বেকার সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাবো সীতাকুণ্ডে কুরবানির গরুভাই ট্রাক ছিনতাই চট্টগ্রাম মহাসড়কে থেকে ট্রাক ভর্তি কোরবানির গরু লুটপাট করে নিয়ে গেছে আজ গভীর রাতে চট্টগ্রামের গরু ব্যবসায়ী মাহবুজ আলম ট্রাকে করে বারোটি গরু কোরবানির পশুরহাটে বিক্রির উদ্দেশ্যে চট্টগ্রাম সিডিএ মার্কেট নিয়ে যাচ্ছিল গাড়িটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সোনাইছড়ি বগুলা বাজার থেকে পৌঁছালে ডাকাটা ট্রাকটি আটক করে গরুগুলো লুটপাট করে নিয়ে যায় লুট হওয়া এই গরুগুলোর আনুমানিক বাজার মূল্য বিশ লক্ষ টাকা এই ঘটনায় ভুক্তভোগী ব্যবসায়ী মাহাপুর সীতাকুণ্ড থানায় একটি অভিযোগ দায়ের করেছেন পুলিশ অভিযান চালিয়ে আজ ছাব্বিশে মে ভাটিয়ারি ইউনিয়নের বিএসবিএ হাসপাতাল সংলগ্ন রেললাইনের পাশ থেকে গরুগুলো উদ্ধার করে এই ঘটনায় জড়িত আন্তজেলা ডাকাত দলের সদস্য তানজির হোসেন আমিন ছত্রিশ নামে একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আটশো বিচারকও আইনজীবীর চিঠি এবার ধরা খাচ্ছে নেতা নেয়াহু ফিলিস্তিনের গাজা উপত্যকায় গণহত্যা চালানোর দায়ে দখলদার ইসরায়েলের সরকার ও মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা দিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের কাছে চিঠি দিয়েছে দেশটির আটশোর বেশি আইনজীবী শিক্ষক ও সাবেক বিচারপতি এরপর জানাব গাজার স্কুলে ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলা নিহত উনিশ ফিলিস্তিনের অবরোধ গাজা ভূখণ্ডে একটি স্কুলে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল এতে উনিশ জন নিরীহ মানুষ নিহত হয়েছে হামলার শিকার স্কুলটি একটি আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল সেখানে বহু মানুষ আশ্রয় নিয়েছিল নিহতদের মধ্যে দুইজন রেড ক্রস কর্মী এবং এক সাংবাদিকও রয়েছে এদিকে ভারতের আসামে বাংলাদেশি খোঁজার নামে মুসলিমদের হেনস্থা করা হচ্ছে আসামে বাংলাদেশিদের বিরুদ্ধে পুলিশি অভিযান ক্রমাগত তীব্র থেকে তীব্রতার হচ্ছে বিভিন্ন ফরেনার্স ট্রাইব্যুনালে বিদেশি ঘোষিত দেড় থেকে দুই শত জনকে ইতিমধ্যেই মাটিয়ার ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে সেখানে মুসলিমদেরকে বাংলাদেশি বলে হেনস্থা করে তারপর তাদেরকে নির্যাতন করা হচ্ছে জানাব পাকিস্তানের বেলুচিস্তানে স্ত্রী ও সন্তানের সামনে সাংবাদিককে গুলি করে হত্যা স্ত্রী ও সন্তানের সামনে পাকিস্তানের বিশিষ্ট সাংবাদিক আব্দুল লতিব বালুসকে নিঃশংসভাবে হত্যা করেছে দুষ্কৃতকারীরা আজ বালুচিস্তান প্রদেশে আওয়ারান জেলার মাশকে এলাকায় অজ্ঞাত এক সন্ত্রাসীর হাতে গুলিবিদ্ধ হয়েছে সীতাকুণ্ডে কুরবানির গরুবাহী ট্রাক ছিনতাই চট্টগ্রাম মহাসড়কে থেকে ট্রাক ভর্তি কুরবানির গরু লুটপাট করে নিয়ে গেছে আজ গভীর রাতে চট্টগ্রামের গরু ব্যবসায়ী মাহফুজ আলম ট্রাকে করে বারোটি গরু কোরবানির পশুরহাটে বিক্রির উদ্দেশ্যে চট্টগ্রাম সিডিএ মার্কেট নিয়ে যাচ্ছিল গাড়িটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সোনাইছড়ি বগুলাবাজার থেকে পৌঁছালে ডাকাটা ট্রাকটি আটক করে গরুগুলো লুটপাট করে নিয়ে যায় লুট হওয়া এই গরুগুলোর আনুমানিক বাজার মূল্য বিশ লক্ষ টাকা এই ঘটনায় ভুক্তভোগী ব্যবসায়ী মাহাপুর সীতাকুণ্ড থানায় একটি অভিযোগ দায়ের করেছেন পুলিশ অভিযান চালিয়ে আজ ছাব্বিশে মে ভাটিয়ারি ইউনিয়নের বিএসবিএ হাসপাতাল সহ রেল লাইনের পাশ থেকে গরুগুলো উদ্ধার করে এই ঘটনায় জড়িত আন্ত্রেণ্ড মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুজিব ট্রাক ভর্তি কুরবানির গরু লুটের ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে বারোটি গরু উদ্ধার করেছে এবং লুটের ঘটনায় জড়িত আন্তজেলা ডাকাত দলের একজন সদস্য গ্রেপ্তার হয়েছে তাকে চট্টগ্রামের জেল হাজতে পাঠানো হচ্ছে তবে বাংলাদেশে যেন ভবিষ্যতে এই ধরনের কোনো কর্মকাণ্ড না ঘটে সেজন্য অবশ্যই সজাগ রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা জানিয়েছে পুলিশের সদস্যরা আগের থেকে অনেক বেশি তৎপর তারা অনেকভাবে অভিযান চালাতে শুরু করেছে যাতে করে দেশে কোনো দুষ্কৃতকারী আর এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করতে না পারে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আটশো বিচারক ও আইনজীবীর ইসরায়েল সরকার ও মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা প্রধানমন্ত্রী স্টারমারের কাছে চিঠি দিয়েছে দেশটির আটশোর বেশি আইনজীবী শিক্ষক ও সাবেক বিচারপতি চিঠিতে ইসরায়েলের সংগঠিত আন্তর্জাতিক আইনে গুরুতর লঙ্ঘন বন্ধে দৃঢ় কার্যকর পদক্ষেপ গ্রহণের অনুরোধ করা হয়েছে এই খোলা চিঠিতে বলা হয়েছে কাজায় গণহত্যা চালানো হচ্ছে যেখানে গণহত্যার একটি গুরুতর ঝুঁকি বিদ্যমান কাজায় যুদ্ধ অপরাধ মানবতার বিরুদ্ধে অপরাধ এবং আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘনের ঘটনা ঘটছে প্রধানমন্ত্রী ইস্টারমার্কে বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হয়েছে চিঠিতে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মিটিসের সম্পতিক মন্তব্য তুলে ধরা হয় তিনি বলেছিলেন গাজা উপত্যকার সব ভূখণ্ডে নিয়ন্ত্রণ নিতে চায় ইসরায়েল হামাস নিশ্চিন্ন না হওয়ার পর্যন্ত গাজা দখল খালি করা অবস্থান চলবে যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট ও অনন্য আদালতের সাবেক বিচারপতি সহ বিভিন্ন আইনজীবীরা যেখানে যুক্তরাজ্য ফ্রান্স কানাডার নেতাদের একটি বিবৃতির কথা উল্লেখ করা হয়েছে বিবৃতিতে সব দেশের নেতারা গাজায় চলমান ভোগান্তিকে অসহনীয় বলে অভিযোগ অভিহিত করেছেন দখলদারী ইসরায়েলের বিরুদ্ধে এবার পশ্চিমারা উঠে পড়ে লেগেছে আর বাঁচতে পারবে না নেতা নেহ কারণ নেতানেউকে কোনো ভাবে আর সার দিবে না পশ্চিমারা এতদিন ধরে যারা মদত দিয়ে নেতানাওকে কাঁধের উপর তুলেছিল এবার তারাই নেতানেওকে কাঁধ থেকে ফেলে দিচ্ছে এতে নেতানেওর বর্তমান অবস্থা খুব খারাপ পর্যায়ে চলে এসেছে গাজার স্কুলে ইসরায়েলি বাহিনীর হামলা নিহত উনিশ ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় একটি স্কুলে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী তারা জানিয়েছে এই স্কুলে হামাসের যোদ্ধারা লুকে আছে এই অভিযোগ করে সেখানে ব্যাপক হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী এবং সেই হামলার কারণে সেখানে নতুন করে মৃত মানুষের সংখ্যা বাড়ছে এক প্রতিবেদন থেকে জানা গেছে সেখানে উনিশ জন ব্যক্তি নিহত হয়েছে হামলা শিকার স্কুলটি একটি আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল যেখানে বহু মানুষ আশ্রয় নিয়েছিলেন সেই আশ্রয় কেন্দ্র লক্ষ্য করে দখলদার ইসরায়েলি বাহিনী সেখানে ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে ঘটনার পর পুরো সেই এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে হঠাৎ করে এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য গাজায় সাধারণ মানুষদেরকে হত্যা করার জন্য দখলদার ইসরায়েলি বাহিনী এখন সুতো খুঁজে নিচ্ছে তারা দখলদার ইসরায়েলি বাহিনী এই সুতো খুঁজে তারপর সেখানে হামাসাসে সন্দেহ করে হামলা চালিয়ে নিরীহ মানুষদের হত্যা করছে তাদের একটাই উদ্দেশ্য সেটি হচ্ছে সেখান থেকে সব মানুষদেরকে বের করে গাজায় যেন কোনো মুসলিম আর থাকতে না পারে তাদেরকে পৃথিবীর অন্য দেশে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে এবং যাদেরকে পাচ্ছে তাদেরকে হত্যা করে ফেলা হচ্ছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীর যে বড় স্বপ্ন সেটি হচ্ছে তিনি চান যে পৃথিবীর বুকে একমাত্র বড় ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে আর এই ইহুদি রাষ্ট্র তিনি বেঞ্জাম নেতান সরকার তিনি পুরো ফিলিস্তিনি উপত্যকা এবং গাজা ভূখণ্ড দখল করে সেখানে বড় ধরনের একটি ইহুদি রাষ্ট্র গঠন করতে চান এবং এ রাষ্ট্র থেকেই পুরো সৌদি আরবের কিছু অংশ নিয়ে তিনি যে ভয়ঙ্কর পরিকল্পনায় মেতে উঠেছেন তারই বাস্তবায়নের জন্য দিকে এগিয়ে যাচ্ছেন ইহুদিবাদী নেতানেও এখনো তার পরিকল্পনা সামনে নিয়ে গিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন নেতানেহ কখনোই সাধারণ ফিলিস্তিনিদের পক্ষে ছিল না সে সব সময় নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করে আসছে আন্তর্জাতিক নানা চাপ সত্য ইহুদিবাদী নেওয়া এখনও গাজার সাধারণ মানুষকে যেভাবে হত্যা করে আসছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় আসামে বাংলাদেশি খোঁজার নামে মুসলিমদের হেনস্থা করা হচ্ছে ভারতের আসামে বাংলাদেশিদের বিরুদ্ধে পুলিশি অভিযান ক্রমাগত তীব্র হচ্ছে বিভিন্ন ফরেনার্স ট্রাইব্যুনালে বিদেশি ঘোষিত দেড় থেকে দুইশো জন মধ্যই মাটিয়ার ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে বিশেষ সূত্র থেকে জানা গেছে সাম্প্রতিক সময়ে ত্রিপুরা মেঘালয় সীমান্ত দিয়ে আসামে প্রবেশ করে প্রায় দেড়শো বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়েছে তাদের সীমান্ত দিয়ে পুশব্যাক করা হবে গত শুক্রবার রাতে যে অভিযান শুরু হয়েছিল তার তীব্রতা ক্রমশ বাড়ানো হচ্ছে বিভিন্ন জেলায় বাংলাদেশিদের খুঁজে বের করতে রাতভর তল্লাশি অভিযান চালাচ্ছে পুলিশ বাংলাদেশিদের আটক করা হচ্ছে শুধু গুয়াহাটি এবং কামরূপ জেলা থেকে শতাধিক বাংলাদেশিকে পুলিশ রিজার্ভে এনে তাদের নথিপত্র যাচাই বা জিজ্ঞাসাবাদ করছে এআইডিএফ এর কংগ্রেসের সংখ্যালঘু নেতাদের অভিযোগ বাংলাদেশিদের নামে প্রকৃতপক্ষে ভারতীয় মুসলিমদের হেনস্থা করা হচ্ছে ইউডিএফ বিধায়ক রফিকুল ইসলাম বলেছেন তারা বিদেশ বিরোধী কোন অবৈধ বাংলাদেশি বিদেশে আসামে থাকুক সেটা তারা চান না কিন্তু বাংলাদেশি খোঁজার নামে ভারতীয়দের উপর হেনস্থা কোনোভাবেই মেনে নেওয়া যায় না মধ্য ও বোরাতে সাধারণ সংখ্যালঘুদের আটক করেছে পুলিশ শুধুমাত্র বাংলাদেশি স্নেহভাজন হিসেবে কংগ্রেসের বিধায়ক আব্দুর রহিমের বক্তব্য গরু ছাগলের মতো ব্যবহার করা হচ্ছে সাধারণ সংখ্যালঘুদের সঙ্গে এই সরকার যে মুসলিম বিরোধী বাজবিচারহীনভাবে মুসলিমদের নামে পাশে বাংলাদেশি বা স্নেহভাজন বাংলাদেশি তকমা বসিয়ে দেয়ার ঘটনাগুলো সেটাই প্রমাণ করছে